নমস্কার, Bandhan jewellery থেকে আমি মুনমুন দে। আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। দেখো তো এই গহনাগুলো তোমাদের পছন্দ হয় কি না। আজকে কিন্তু থাকছে বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ ডিজাইনের কানবালা, সীতাহার আর বা ট্র্যাডিশনাল সীতাহার, পাল সেট, তারপরে তোমাদের থাকছে মান্তাসা, ইয়াররিংস, বিভিন্ন কানপট্টি, প্রচুর প্রচুর গহনা। তো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখো। প্রত্যেকটা ডিজাইন থাকছে কিন্তু আজকে এক্সক্লুসিভ। আর তোমরা জানো Bandhan jewellery মানেই এক্সক্লুসিভ সব গহনার সম্ভার। আর তোমাদের এই জুয়েলারিগুলো যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজ Bandhan জুয়েলারিতে গিয়ে তোমরা এগুলো কিন্তু অর্ডার করতে পারো। আর পেজের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রত্যেকটা জুয়েলারি থাকছে একেবারে সোনার মতো, সোনা নয় কিন্তু একেবারে সোনা। এগুলো তোমাদের পছন্দ হবেই হবে। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখো সামনেই বিয়ের সিজন, অঘ্রাণ মাস, তো তোমাদের সকলের কিন্তু বেনারসির সাথে বা এমনিও তোমরা কিন্তু কান যে ডিজাইনের কান ইয়ারিং এগুলো কিন্তু খুব পছন্দ করো। তো আজকে তোমাদের জন্য দেখো একটা কান ইয়ারিং নিয়ে এসেছি, দারুণ একটা ডিজাইনের, একেবারে কান ভরা ডিজাইনের ইয়ারিংসটা। দেখো নিচে ছোট্ট করে একটা ঝুমকো দেওয়া আছে, আর ডিজাইনটা দেখো কতটা এক্সক্লুসিভ, একেবারে কিন্তু কানের মধ্যে পুরোটা ভরাট হয়ে বসে থাকবে। দেখো পেছনে কিন্তু চেন সিস্টেম করা আছে যাতে কোনো রকমের কোনো প্রবলেম না হয়। দেখো পুরোটা ভিডিওর মাধ্যমে কিন্তু আমি ভালোভাবে দেখিয়ে দিলাম। এখানে একটা ফ্লাওয়ার করা আছে, এখানে ডিজাইনটা দেখো কতটা সুন্দর, একেবারে অন্যরকম দেখতে। এই কান ডিজাইনটা যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই আমাদের Bandhan jewellery পেজে গিয়ে তোমরা কিন্তু এটার অর্ডার করতে পারো। এটার প্রাইস যাচ্ছে অনলি 1550। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে তো কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো বন্ধুরা, এটা যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই ঝটপট করে বুকিং করে ফেলো। নেক্সট তোমাদের জন্য থাকছে দেখো একটা বাটারফ্লাই ডিজাইনের মান্তাসা। এই মান্তাসাটা দেখো একেবারে কিন্তু এক্সক্লুসিভ ডিজাইন, বাটারফ্লাইয়ের ডিজাইনটা জাস্ট দেখো, ওয়াও, জাস্ট অসাধারণ। আমার তো খুব পছন্দ, তোমাদের পছন্দ হলো কি? দেখো তো একেবারে যেন লাগছে সোনার মতো, পুরোপুরি সোনা, কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা সোনা নয়। 1.5 গ্রাম গোল্ড প্লেটেড জুয়েলারি। তো এটা যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই আমাদের Bandhan জুয়েলারির সাথে যোগাযোগ করো। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলে যেও না।
দেখো এটাও কিন্তু চেন সিস্টেম করা আছে, অ্যাডজাস্টেবল করা আছে, তোমরা যে কোনো হাতে কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে। দেখো এটা যদি তোমরা চাও মিনে করা, আমি মিনে করেও দিতে পারবো, যে কোনো কালারের মিনে বললে কিন্তু মিনে করা হয়ে যাবে, তার জন্য কিন্তু থাকবে এক্সট্রা প্রাইস। এটার প্রাইস যাচ্ছে 1150। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ দেখো একটা টিকলি ডিজাইন। ওয়াও, টিকলিটা দেখো একেবারে যারা একেবারে সিম্পল পছন্দ করো তাদের জন্য। দেখো টিকলিটা ছোট্টর উপর কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর, একেবারে সোনার মতো। বিয়ের কনেরা কিন্তু তাড়াতাড়ি এই সব টিকলির ডিজাইনগুলো তোমরা কিন্তু কালেকশানে নিয়ে নিও, এগুলো কিন্তু অল্প স্টকই বর্তমান আছে। এই টিকলির ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট দেখো তোমাদের জন্য থাকছে আরও একটা মান্তাসা। ওয়াও, ডিজাইনের মান্তাসাটা কিন্তু যাচ্ছে বরফি ডিজাইনের, চারকোনা ডিজাইনের এই মান্তাসাটা কিন্তু থাকছে অসাধারণ দেখতে। তিনটে লাইন করা আছে, দেখো চেন দিয়ে লাইন করা আছে। ওয়াও, দেখতে এই মান্তাসাটা কিন্তু একেবারে অন্যরকম, মাঝখানে কিন্তু প্রায় শঙ্খ টাইপের একটা ডিজাইন করা আছে। দেখো খুব সুন্দর ডিজাইনটা, একদম ক্লোজলি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই মান্তাসার ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর তাড়াতাড়ি বুক করে ফেলো। নেক্সট যাচ্ছে দেখো একটা পাল সেট, একেবারে নতুনত্বের ছোঁয়া। এই পাল সেটটা কিন্তু দারুণ লাগবে দেখতে, যে কোনো কনে হোক বা কনের মা, সবাইকে কিন্তু অসাধারণ লাগবে, সব কমপ্লেকশানে কিন্তু এটা অসাধারণ। এই ডিজাইনটা তোমরা আগেও দেখেছো, এটা কিন্তু আমি আগেও এই ডিজাইনটা দেখিয়েছি, কিন্তু এত ডিমান্ড আমি রিস্টক করেছি। তো এটা তোমাদের কেমন লাগলো যারা নতুন আছো তারা জানিও, আর যারা অর্ডার দাওনি তারা কিন্তু ঝটপট করে অর্ডার দিয়ে দাও। দেখো এই যে সীতাহারের যে পেন্ডেন্টটা আছে, নিচে কিন্তু এরকম পার্ল দিয়ে গাঁথাই করা আছে, আর পেন্ডেন্টটাও দেখো কতটা অসাধারণ ডিজাইনটা।
কিছু জিনিস কখনোই পুরনো হয় না, এই সব জিনিসগুলো কিন্তু কখনোই পুরনো হবে না। এই যে সীতাহারটা দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের বহু পুরনো আমলের ডিজাইনার, এটা কিন্তু এখন আবার ট্রেন্ডিংও হয়ে গেছে। দেখো তো এই ডিজাইনটা কার কার পছন্দ, একেবারে অসাধারণ। আগেকার যে ট্রেডিশনাল ডিজাইন ছিল, এই ডিজাইনের একটা সীতাহার বানিয়েছি। এই সীতাহারটা কিন্তু অসাধারণ দেখতে, কতটা বড় ইয়ারিংটা তোমরা কিন্তু দেখে নাও। ওয়াও, দেখতে এই ইয়ারিংটা কিন্তু যাবে একেবারে সীতাহারের ম্যাচিংয়ে। তোমরা সীতাহারের সাথে এই ইয়ারিংটাও পরতে পারবে, আবার এর সাথে তোমরা কিন্তু ঝুমকোও ক্যারি করতে পারবে। যারা কনে আছো তাদেরকে কিন্তু বেনারসির শাড়ির সাথে এটা কিন্তু খুব ভালো লাগবে। তোমরা কিন্তু এটা একটা নিজেদের কালেকশানে রাখতেই পারো। মাঝখানে কিন্তু স্টোন দিয়ে দেখো লক করা আছে, প্রত্যেকটা ফ্লাওয়ারের মাঝে একটা করে স্টোন দিয়ে, রেড কালারের স্টোন দিয়ে দেখো লক করা আছে। একেবারে অসাধারণ দেখতে। নিচে দেখো পাঁচটা চেন দিয়ে গাঁথাই করা আছে, খুব সুন্দর দেখতে। এটা কিন্তু অনেকটা লংও। নেক্সট তোমাদের জন্য দেখাচ্ছি, দেখো একটা ফিঙ্গারিং, একেবারে গোল মানে রাউন্ড শেপে দারুণ একটা ডিজাইনের ফিঙ্গারিং। দেখো ফিঙ্গারিংটা কিন্তু অ্যাডজাস্টেবল আছে, একেবারে দারুণ দেখতে। ফ্লাওয়ার মোটিভের এই ফিঙ্গারিংটা কিন্তু সবার হাতে সব কমপ্লেকশানে কিন্তু দারুণ মানাবে। তোমাদের সকলের এই ফিঙ্গারিংটা আগেও খুব পছন্দ ছিল। তো এই ফিঙ্গারিংটা যারা নতুন দেখছো আমার ভিডিওটা, তাদের জন্য আমি আবার স্টক করেছি। আরও অনেক ফিঙ্গারিং তোমরা কিন্তু আমার কালেকশানে পেয়ে যাবে। যাদের যাদের প্রয়োজন হবে তো সবাই কিন্তু আমার সাথে যোগাযোগ করো। অনেক অনেক কালেকশানের ছবি কিন্তু আমি তাদের সেন্ড করে দেব। এবার দেখো বন্ধুরা একটা কানের টপস দেখাই, টপস ইয়ারিং দেখো, বড় একটা টপস ইয়ারিং, ওয়াও অসাধারণ দেখতে। এই টপস ইয়ারিংটা কিন্তু যাচ্ছে একেবারে মানে কি বলবো, একেবারে নতুনত্বের ছোঁয়া, দারুণ লাগছে এটা। যদি তোমাদের পছন্দ হয় তাড়াতাড়ি কিন্তু বুক করে নাও। এটা কিন্তু মানে কি বলবো, একেবারে অন্য রকম দেখতে, দারুণ একটা বড় ধরনের টপস। তো যারা বড় টপস ইয়ারিং পরতে পছন্দ করো, বিয়ের দিন সকালে হোক বা রাত্রে, সকলকেই কিন্তু খুব ভালো লাগবে। তোমরা কিন্তু টপস ইয়ারিংয়ের সাথে এরকম কানটানা দিয়ে পরতেই পারো। এরকম কানটানাগুলো কিন্তু প্রতিটা টপস ইয়ারিংয়ের সঙ্গে তোমরা ভালোভাবে সেট করে পরতে পারবে। দেখো এইটা মানে কানটানাগুলো কতটা অসাধারণ দেখতে, ওয়াও! কাজটা দেখো জাস্ট অসাধারণ। নেক্সট যাচ্ছি তোমাদের জন্য একটা মানতাসা। ওয়াও ডিজাইনের মানতাসাটি কিন্তু একেবারে মানে কি বলবো, চূড়ের মতো হাত জোড়া হয়ে থাকবে। একেবারে নতুনত্ব ডিজাইন, দেখো কি সুন্দর দেখতে, অসাধারণ একটা মানতাসা। আমি বলবো এগুলোকে সোনা ছাড়া অন্য কিছু বলাই যাবে না, একেবারে সোনার মতো দেখতে। জানি না তোমাদের ভিডিওর মাধ্যমে কতটা বোঝাতে পারছি, পুরো সোনা, মানে তোমরা জাস্ট হাতে পেলে বুঝতে পারবে যেটা এটার কোয়ালিটিটা কতটা ভালো। তো বন্ধুরা, তোমাদের এই মানতাসাটা কেমন লাগলো? আজকের ভিডিওতে কিন্তু আমি এক্সক্লুসিভ ডিজাইনের তিনটে মানতাসা দেখিয়েছি। তা কোন মানতাসাটা তোমাদের সবচেয়ে ভালো লাগলো জানিও তো। নেক্সট দেখো তোমাদের জন্য দেখাচ্ছি একটা মাথা পট্টি। ওয়াও ডিজাইনের, শিউলি ফুল ডিজাইনের এই মাথা পট্টিটা কিন্তু একেবারে অন্যরকম, একদম সোবার। ওয়াও, মানে আশা করি তোমাদের প্রত্যেকের খুব পছন্দ হবে। এই মাথা পট্টিটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু জানিও। মানে এটা আমার মানে একেবারে এটার আমার রিভিউটা চাই চাই। প্রত্যেককে মানে বলছিল দিদি হালকা ডিজাইনের মধ্যে কিছু মাথা পট্টি নিয়ে এসো। তো আজকে এই মাথা পট্টিটা আমি তোমাদের জন্য দেখালাম, মানে জাস্ট ঢুকেছে, আমি ভাবলাম এই মাথা পট্টিটা তোমাদের একটু দেখিয়ে দিই। কি সুন্দর দেখতে দেখো এই মাথা পট্টিটা, মানে খুব মানে সিম্পল লুক দেবে এই মাথা পট্টিটা। তো তোমরা যদি নিতে চাও অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো।
নেক্সট দেখো তোমাদের জন্য একটা এক্সক্লুসিভ ডিজাইনের মপ চেন নিয়ে এসেছি। মপ চেনটা কিন্তু থাকছে দুটো থাকের, একটা মানে এই পোর্শনটা হচ্ছে গলার কাছে থাকবে একদম নেকলেস টাইপের হয়ে, আর এটা যাচ্ছে পোর্শনটা লং, মানে একটার সাথে আরেকটা জুড়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু অসাধারণ দেখতে একদম। এই ধরনের মপ চেনগুলো একটা চোকারের সাথে পরলে কিন্তু খুব ভালো লাগে, বা চোকার না পরলেও যারা একদম সিম্পল মা কাকিমারা আছো তারা কিন্তু এগুলো পরতেই পারো। আর ডিজাইনটা যাচ্ছে কিন্তু দেখো বকুল চেনের মধ্যে, একদম বকুলের ডিজাইন করা আছে, সাথে দেখো বরফি বরফি ডিজাইন করা আছে। দেখো পুরো ডিজাইনটাই কিন্তু অসাধারণ আর একেবারে নতুনত্বের ছোঁয়া। তো বন্ধুরা, আজকের কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। প্রত্যেকটা কালেকশান আমি চেষ্টা করি ভালোভাবে খুব সুন্দরভাবে দেখানো, কেমনভাবে তোমরা কোনটা ক্যারি করবে সেটা তোমাদের উপর নির্ভর করে। তো তোমাদের শাড়ির সাথে ম্যাচ করে এই সব জুয়েলারিগুলো কিন্তু তোমরা নিয়ে নিতেই পারো। আর আরেকটা কথা বলবো, আমাদের ইউটিউব চ্যানেলটাকে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না। আর প্রত্যেক দিন কিন্তু তোমরা বিভিন্ন ধরনের নতুনত্ব জুয়েলারির কালেকশান কিন্তু এই আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আর আমাদের ফেসবুক পেজটাকেও তোমরা কিন্তু ফলো করতে ভুলে যেও না। ফেসবুক পেজ বন্ধন জুয়েলারিতেও কিন্তু তোমরা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবে। যার যার মানে জুয়েলারি দেখার ইচ্ছে থাকবে বা অর্ডার করার ইচ্ছে থাকবে, তারা প্রত্যেকেই কিন্তু আমাদের বন্ধন জুয়েলারি পেজের সাথে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। তো আজকের মতো এটুকুই বন্ধুরা, আশা করব আগামী দিনে তোমাদের জন্য আরও ভালো ভালো জুয়েলারি কালেকশান নিয়ে আসার। তো আজকের জন্য টাটা।